শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। কালকে জামাই ষষ্ঠী, খুব সুন্দর একটা দিন, খুব ভালো একটা দিন। প্রত্যেক বছর জামাই ষষ্ঠী, রাখি বন্ধন, ভাইফোঁটা এগুলো আসে। এইসব দিনগুলিতে না খুব সুন্দরভাবে, খুব ভালোভাবে দিনগুলো কাটে, খুব এনজয় হয়। কিন্তু এই আনন্দ মজার মধ্যে না মনের মধ্যে কিছু কথা লুকিয়ে থাকে, সেগুলো আর বলা হয় না। মাঝে মাঝে মনে হয় ওইসব দিনগুলো যখন আসে না, সমাজকে চিৎকার করে কিছু বলি। দিনগুলো চলে যায়, মনের মধ্যে কথাগুলো থেকে যায়, সেগুলি আর বলা হয় না। জামাই ষষ্ঠী, অনেকের বাড়িতে ষষ্ঠী পুজো হয়, খুব সুন্দর করে সবাইকে ষষ্ঠী দেওয়া হয়। নামটা সেই জামাই ষষ্ঠীই থেকে গেল। তো সব ভাইয়েরা, সব দাদারা, সব জামাইরা কালকে খুব সুন্দরভাবে এনজয় করো, খুব মজা করো, তোমরা সুস্থ সবল থাকো।